তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। এই ভ্লগটা কিন্তু খুব ছোট হবে, আর ভ্লগটা আমি স্টার্ট করেছিলাম হচ্ছে আমার মামার বাড়ি থেকে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আজকে বাড়ি যাব, তো জানি না কিভাবে যাব, তবে আজকে বাড়ি যাওয়ার কথা আছে। তিন দিন হলো এসেছি, কোনো রকম ভ্লগ শ্যুট করা হয়নি, কিন্তু মামার বাড়ির পরিবেশটা এত সুন্দর, ভাবলাম একটা সুন্দর ভ্লগ করবো, বাট হয়ে ওঠেনি। এদিক ওদিক করতেই সময় কখন চলে গেছে বুঝতেই পারিনি। আর চারিদিকে কত গাছ, অনেকটা বড় এরিয়া জুড়ে বাড়িটা, খুব ভালো লাগে। যাই হোক, বাড়ি আসার পর দেখলাম আমাদের মায়ের কিন্তু মাটি দেওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার আস্তে আস্তে মা নিজের সাজে সাজবে। কিছুদিন পরেই পুজো, চারিদিকটা কিন্তু পুজো পুজো মনে হতে লেগেছে, তাই না? পুজো আসার আগেই কিন্তু চারিদিকটা মনে হতে লাগে যে না পুজো আসছে। আর যেহেতু আমাদের বাড়ির পুজো, আরোই কিন্তু মানে জমজমাট হয়ে ওঠে পুজোটা। তারপরে সন্ধ্যাবেলায় গেছিলাম হচ্ছে একটু আমাদের পাশের পাড়ায় একটা অনুষ্ঠান হচ্ছিল আর কি, কি বলবো আমি তো অত কিছু জানি না, তবে তোমরা যারা জানো তারা প্লিজ কমেন্ট করে বলো এটাকে কি বলে। তো সেটাই দেখতে গেছিলাম ওখানে, বেশ ভালো লাগছিল। নতুন কিছু দেখলে তার ইন্টারেস্টটা কিন্তু একটু অন্যরকম থাকে, আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। খুব ইন্টারেস্ট নিয়ে ভিডিও এই সরি খুব ইন্টারেস্ট নিয়ে কিন্তু জিনিসটা আমি দেখছিলাম। যা হ্যাঁ, মনসা মঙ্গল গান বলে এটাকে, যাই হোক মনে পড়ে গেল হঠাৎ করে। তো খুব ভালো লাগছিল দেখতে, আর প্রচুর লোকজন হয়েছিল। ঠাকুরটা তোমার সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ভিতরে উঠতে পারিনি, অনেক ভিড়ের জন্য ভিতরে ঢুকতে পারিনি। তো যেটুকু পারলাম ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এর সাউন্ডটা তোমরা শুনতে পেতে তাহলে তোমাদেরও অনেক ভালো লাগতো, কিন্তু জানোই তো যে ইউটিউবে এটা রুলসের বাইরে পড়ে, সেজন্য আর কি ভিডিওটা সাউন্ডটা আমাকে অফ করে দিতে হয়েছে। খুব ভালো লাগছিল শুনতে, বেশিক্ষণ শুনিনি, কিছুক্ষণ পরে আবার বাড়ি চলে এসেছিলাম, কারণ রাত হয়ে গেছিলো, রাত দশটা সাড়ে দশটা নাগাদ বেজে গেছিলো। তো আমি, জেঠি আর মাম্মাম সোনা তিনজনেই কিন্তু গেছিলাম, বরমশাই কিন্তু যায়নি।
তো ফাইনালি এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এতক্ষণ তোমাদের সামনে এলাম, মানে এতক্ষণ পর তোমাদের সামনে এলাম। বিকেলে একটু ওই পাড়ায় গেছিলাম, অনেকগুলো কাজ ছিল। এই যে এই দেখো, ভেবো না কিনে নিয়ে এসেছি, সব শাড়িগুলো ছিল ওই ছ সাতটার মতো শাড়ি ছিল, যেগুলো পাড় লাগানো ছিল না, তো সেগুলো পাড় লাগাতে দেবো, সর্দি ভাইকে দেবো পাড় লাগাতে। তো বরমশাই যেহেতু আজকে বাড়িতে ছিল, তো বললো চলো ওই পাড়া থেকে পাড়গুলো কিনে নিয়ে আসি। তো সেজন্য ওই পাড়া থেকে পাড়গুলো কিনে নিয়ে আসা হলো।
আর এরই মধ্যে ধরো দুদিন মামার বাড়ি গেছিলাম, ওখানে গিয়ে কোনো রকম ভ্লগ করা হয়নি। ভ্লগ করা হয়নি বলতে তিন দিন ছিলাম, তো ওখানে আর কোনো রকম ভ্লগ শ্যুট করা হয়নি। যাই হোক, এর পরের বার গেলে তখন অবশ্যই ভ্লগ শেয়ার করবো। মানে যে কদিন গেছি সে কদিন এদিক ওদিক করেই সময় কেটে গেছে, সেজন্য আর ভ্লগ শেয়ার করা হয়নি। আর বললামই সাড়ে আটটা বাজে এখন, মাম্মামকে হচ্ছে তো যাই হোক এদিক ওদিক করে সময়টা কেটে গেছে, সেজন্য আর ভ্লগ শেয়ার করা হয়নি। আর মামার সঙ্গে দেখি ক্যাঁ ক্যাঁ করছে কেন জানি না, এই টাইমটা খুব ডিস্টার্ব করে, খুব মানে আমারই বিরক্ত ধরে যায়, এত জ্বালাতন করে। তো ওকে খাইয়ে তারপর হচ্ছে কিছু ঘুম পাড়াবো, আর আমারও ঘুম ঘুম পাচ্ছে। তো চলো দেখি ভ্লগটা কালকে হয়তো এন্ড করে দেবো, আর কতটা করতে পারছি ভ্লগটা। তো চলো দেখতে থাকো। আর পুজোর শপিং কার কার শুরু হয়ে গেছে অলরেডি, অনেকেই শুরু করে দেবে, আমার টুকটাক কিছু হয়েছে। একবারে সব কিনে পুজোর দু চার দিন আগে শেয়ার করবো যে কী কী কিনেছি। তো যাই হোক চলো ভ্লগটা কন্টিনিউ করে তোমরা দেখতে থাকো।